সুপ্রভাত আমার সমস্ত বন্ধুদের, সেই সাথে জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে কিন্তু অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি এবং সমস্ত কাজকর্ম আমার সেরে ফেলা হয়েও গেছে। তো এখন ঘর মোছা কাজটা বাকি, আর সাথে হচ্ছে থালা বাসন মাজার কাজটা বাকি আছে। সময় তো দেখতেই পাচ্ছেন ঘড়ির কাঁটা এখনও 8টা ছুঁইনি, এখনও খানিকটা সময় দেরি আছে। বাইরেটা কিন্তু ভীষণ মেঘলা, ভোর রাত্রি থেকে এত বেশি বৃষ্টি হয়েছে যে কি বলবো। তারপরে গিয়ে বাইরে বেরিয়ে আমি আবার পলিথিনের কিছুটা আবার ফেলে দিলাম, নাহলে পুরো বারান্দা পুরো ভিজে যায়।
যে পাপা কি হয়েছে? হচ্ছে ওখানে বুলটি থালা বাসন মাজছে। একটু আগে খুব বৃষ্টি হয়ে গেল, আর ও বৃষ্টিতে ভিজে ভিজেই করছে, একেবারে স্নান করে উঠবে। আর এই যে এ তো মানে ওয়েট করছে কখন ওর মা আসবে, এতক্ষণ আমার কাছে ছিল। আর বুলটি সকাল থেকে অনেক কাজকর্ম করেছে, ঘর দোর সব গুছিয়ে নিয়েছে। আসলে আজকের আসবে একজন, বুলটির খুব কাছের একজন, তো ওই জন্য একটু সকাল থেকে ব্যস্ত। এখন সময় 8:15, আর একটু আগে এসেছি বাজার থেকে। সকাল সকাল বাজারে গিয়েছিলাম, একটু বাজারঘাট বাকি ছিল। আর এখন যাব মাছ ধরতে, মানে আমাদের ফিশারিতে মাছ ধরতে যাব। জাল টাল সব রেডি করে ফেলেছি। আর বুলটি পুকুর পাড়ে গেছে, ও থালা টালা ধুতে গেছে, ও এলেই আমি চলে যাব। আর এই রাহিকে একা ফেলে যাওয়া যায় না, কারণ ও ভীষণ এদিক ওদিক ছোটাছুটি করে, আর পাশাপাশি কেউ না থাকলে ও ভয় পায়।
রাহির পাপার মুখ থেকেই তো শুনলেন কেউ একজন আসবে, ওই জন্যই কিন্তু সকালবেলার কাজকর্ম সেরে ফেলছি, যাতে সকাল সকাল রান্নাবান্নার কাজটা শুরু করতে পারি। বৃষ্টি খুব একটা আমার ভেজা হয় না, তবে বৃষ্টি ভিজতে মন্দ লাগে না, ভালোই লাগে। তবে আমার বৃষ্টি ভিজলে কি হয় না, ওই ভীষণ মাথা যন্ত্রণা করে। যদিও আমার একেবারেই ঠান্ডার ধাত নেই, মানে বৃষ্টি ভিজলেও আমার খুব একটা ঠান্ডা লাগেও না, তো ওই একটাই কারণের জন্য আমার আর বৃষ্টি ভেজা হয় না।
তুই কি করছিস? কি করছো পাপা? কি করছো তুমি? ওখানে একটু বৃষ্টির জল পড়েছে, তাও আবার হাত দিয়ে বুলিয়ে দিচ্ছে। রাহি, এই যে যাবে ফিশারিতে, যাবে মাছ ধরতে যাবে আমার সঙ্গে? যাবে? যাবে? চলো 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 চলো, এই তাড়াতাড়ি চলো চলো চলো, মাছ ধরতে যাবো। তুমি ব্যাগ ধরবে আর আমি জাল ফেলাবো। চলো, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এসো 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 এসো, মাছ ধরতে যাবো। যা, ব্যাগ নাও, আস্তে আস্তে বাবা।
কোথায় ব্যাগ আছে? ব্যাগ নিয়ে এসো। হ্যাঁ ব্যাগ নিয়ে চলে এসো। ওই যে ব্যাগ, ওই যে ওইখানে রাখা আছে ব্যাগ। চলো নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, নিয়ে এসো।
এই বৃষ্টির মধ্যে আর মুরগিগুলোকে ছাড়িনি, ওদের একটু আটা দিলাম, মানে একটু ঝুরঝুরু করে মেখে আর দিলাম। আর থালা বাসনগুলো রেখে গিয়ে তারপরে গিয়ে আবার এক বালতি সোনার জামা কাপড় আছে কাচবো।
এখন কোথাও বেরোনোর মতো নয়, বেরোলেই ও বুঝতে পারে যে পাপা চলে যাবে, আর ও কান্নাকাটি করে। আর একটুখানি বড় হলে যে কী করবে তা কে জানে। যেখানে যাব সেখানে একে নিয়ে যেতে হবে, তাই তো? বাজারে গেলে বাজারে নিয়ে যাব, পড়াতেও নিয়ে যাব, নাকি পাপা? ও পাপা বলো কিছু, ডাকো ডাকো ডাকো, সবাইকে ডাকো। আমি বললে বলবে না নাকি পাপা? ওই তো তুমি অন করো, এইটা অন করো, এই তো এইটা অন করতে হয়, এইটা অন করতে হয়, এইটা অন করলে ফ্যান চলবে। এইটা অন করে দেয়, ওই লাইটটাও একা একা জ্বালিয়েছে। এই পড়ে পড়ে যাবে, পড়ে যাবে না, অফ করে দাও, অফ করে দাও। আমি তো এখন যাবো না, পরে যাবো। যাবে তো। মাছ ধরতে যাব ভাবছিলাম, কিন্তু এখন আর যাবো না, কারণ বুলটির ওই বান্ধবী, মানে যে আসবে বলছিল, মানে রিমা আসবে বলছিল, কিন্তু রিমা আর আসছে না, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে ওই দিকটায়। আর এমনি ছোট একটা বাচ্চা আছে, তো ওকে নিয়ে বৃষ্টিতে বেরোনো সত্যিই খুব চাপের, এই জন্য বেরোতে পারিনি। আর আমাদের এখানেও ভোর থেকে ভীষণ বৃষ্টি, ভারী বৃষ্টি হয়েছে, তো কাছাকাছি এলাকা, এখানে বৃষ্টি হলে ওখানেও হয়। পাপা কে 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 বলতো? পাপা কে বলো, কে? দেখা দেখা কে কে রে? দেখা দাও। কি খালি এই মুখে মুড়ি খাচ্ছে দেখো, পাখির মতো তুলে তুলে খায় মুড়ি।
তুই খেতে পারবি এত?
খেতে পারো না পারো।
ইয়ে বাবা, কি হচ্ছে এসব? মুড়ি চাষ করবি?
পাপা আমাকে দাও, আমাকে দাও। কই মুড়িটা কোথায় তোর হাতে?
তবু একটা দিয়েছে।
কোথায় হাতে, কোথায় মুড়ি?
ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে গিয়ে সোনাকে একটুখানি ঘুম পাড়ালাম। তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই যে থালা বাসনগুলো খুব সাবধানে এখানে একটা একটা করে রেখেছি, নাহলে একটু আওয়াজেই আবার সোনার ঘুম ভেঙে যাবে। ভাতটা আমার প্রায় হয়ে এসেছে। তো বান্ধবীর সঙ্গে কথা হলো, ওই ছোটো বাচ্চা আছে তো ওই জন্য বৃষ্টির কারণে আসতে পারছে না, খুব সমস্যা। আর মানে মোটর সাইকেল করে আসবে বলছিলো, তো ওই জন্য বৃষ্টির মধ্যে তো আসতে পারবে না, ওই জন্য বলে দিল ঠিক আছে আমরা পরে কোনো একটা দিন যাবো আর কি। তো ওইদিকে সবজি কাটছি, এদিকে ভাতটা হয়ে গেছে, সোনা ঘুমিয়ে গেছে, একদম নিশ্চিন্তে কাজ করছি। আর এগুলো সব এক এক করে গুছিয়ে রাখবো। তো ওরা আসবে না যেহেতু, ওই জন্য জিরাকাঠি চালটা আর বসালাম না, রেখে দিয়েছি। আর এই যে মানে কাঁচা লঙ্কার বটাগুলো আমি ফেলে দিয়েছি, নাহলে মানে এখন বর্ষার সময় তো বটা থাকলেই পচে যায়। আর এই যে সমস্ত সব এক এক করে সব তাকের উপরে তুলে নিয়েছি। রাহির বাবাকে বলেছিলাম শুধু সবজি বাজার করে আনো, এমনি ফোনে কথা হবে কখন বেরোচ্ছে, তো সেই হিসেবে তুমি মানে আর যা যা লাগে সেগুলো সব মানে বাজার করে আনবে, যেহেতু আমাদের থেকে বাজার বেশি দূরে নয় আর কি। কিন্তু বাপের বাড়ি গেলে ওইটা হয় খুব সমস্যা, মানে বাড়ির থেকে গাড়ি তো পাওয়াও যায় না বাজারে যেতে গেলে, আর তারপরে হচ্ছে প্রায় হচ্ছে 45 মিনিটের মতো রাস্তা ধরুন গাড়িতে যেতে, তো ওই জন্য ভীষণ সমস্যা আর কি হঠাৎ করে কেউ গেলে। তো এখানে আমি উচ্ছে আলুটা ভাজা করে নেব। কিছুক্ষণ আগেই কিন্তু আমি এগুলো সব মেলে দিয়ে গেলাম, তখন ওই ভাতটা উপর দিয়ে এসেই মেলে দিয়ে গেছি, কিন্তু দেখুন এক্ষুনি আবার মেঘ গর্জন করছে ভীষণ। তো ওই জন্য ভাবলাম যে না, বাইরে মানে মিছামিছি আর ভিজিয়ে লাভ নেই, এগুলো সব তুলি, এমনিতেই শুকোবে না বাইরে, বারবার করে ছুটতে হবে শুধু তোলার জন্য। তো ওই জন্য আমি আবার তুলে এনে এই যে জামা কাপড় রাখার যে স্ট্যান্ড, তো তার মধ্যে আবার মেলে দিচ্ছি। আর কিছু তো আগে থেকেই আছে, সেগুলো বের করবো কিনা ভাবছিলাম, ভাগ্যিস বের করে নিই, নাহলে আমাকে আবার মানে ডবল ডবল খাটতে হতো। তো এদিকে আমার ভাজাটা হয়েও এসেছে। আর আজকে আমি একটু রসুন কুচি দিয়েছি, একদম লাল লাল করে ভেজেছিলাম রসুনটা, তো উচ্ছের সাথে মাঝে মাঝে একটু মুখে পড়লে ভালোই লাগবে আর কি। তো যাই হোক, এখন এই যে হলুদ লবণ দিয়ে আর কুমড়োর একদম উপরের অংশটা দেখুন কেটে নিয়েছি এইভাবে, নিয়ে সেটাই কিন্তু ভাজা করছি। আর কুমড়ো বাড়িতে আনলেই কিন্তু আমি একদম উপরের অংশটা আগে রান্না করার চেষ্টা করি, কেননা উপরের অংশটা যে নরম অংশটা থাকে আর কি, সেটা থাকলেই পচে যায়। তো এইভাবে যদি উপরের অংশটা কেটে রান্না করে ফেলি, তখন দেখি শক্ত অংশটা বেশ 2-3 দিন থেকে যায়, মানে একটু শুকিয়ে আসবে কিন্তু পচবে না আর কি। আর এর উপরে বারবার করে হাত দেওয়া যাবে না। তো আমি কিন্তু কুমড়ো বরাবরই ওরকম করে রাখি যাতে না পচে। আর এখন দেখুন বাইরেটা একদম ঘুটঘুটে অন্ধকার, মনে হচ্ছে যেন এক্ষুনি একদম ঝেঁপে বৃষ্টি আসবে।
মেঘ গর্জন করলে আমার মনে হয় এমন কেউ নেই যে ভয় পায় না। আর এটাই হচ্ছে মানে বৃষ্টি হলে সব থেকে ভয়ের কারণ, না হলে বৃষ্টি কিন্তু অনেকেরই বেশ ভালোই লাগে আর কি। তো ভাবছি যে কৌটার মধ্যে চাল আর ময়দাটা রেখে দিই। তো এর মধ্যেও আছে চাল, আর এটা হচ্ছে ওই শিখা দিদিভাই দিয়েছিলেন ওই সোনার মানে খিচুড়ির জন্য। তো এখনও দেখুন অনেকটা আছে, ও মাঝে মাঝে একটু একটু করে খায় তো, তো ওই জন্য কিন্তু এখনও বেশ অনেকটা দিন চলে যাবে আর কি। আর এটা খুলে দেখলাম যে ওর মধ্যে চালের গুঁড়ো, তো ওর মধ্যে আর রাখলাম না, এখন এই যে চিনিটা রেখে দিলাম। আর আমার এই বারান্দার এই জায়গাটা দেখছেন নিচের দিকে একদম ভেঙে গেছে। আর ওই সাইড দিয়ে বৃষ্টি হলে এত পরিমাণে জল আমার বারান্দায় চলে আসতো যে মানে ছোটো বাচ্চা নিয়ে তো আমার সকল সময় মুছতে হতো। আর যতই মুছুন না কেন সঙ্গে সঙ্গে শুকোয় না। আর আমার মেয়ে যেহেতু মানে সকল সময় হাঁটাচলা করে, একবার এপাশে একবার ওপাশে, ওই জন্য খুব ভয় হতো। ওই জন্য আমি ওই সাইডের দিকটা একটু মাটি দিয়ে দিয়েছি, সেখান থেকেই নিস্তার পেলাম, জলটার খুব একটা আসছে না। আগের কিছুটা চাল আছে তো তার মধ্যেই রেখে দিলাম এখন। সমস্ত যেহেতু কাজকর্ম হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি ছিল, এটা হয়ে গেলেই বেশ খানিকটা সময় রেস্ট নিতে পারবো। আজকে আবার শনিবার, মানে আগস্টের হচ্ছে 11 তারিখ। তো শনিবার তো বাচ্চারা আসে না, যে কারণে বিকালবেলাও বেশ অনেকটা সময় পাবো হাতে। আমার মেয়েটা আজকে পুরো 1.5 ঘন্টা একটানা ঘুম দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা তো।
ঘুম হয়ে গেছে? উফ বাবা, কি কষ্ট করে ঘুমিয়েছে। উফ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। সোনা ঘুম থেকে উঠেই আগে ছি করে, আর দেরি করলেই বিছানার মধ্যে করে দেয়। তো ওই জন্য যখনই ঘুম ভাঙে মোটামুটি তখনই বাইরে বের করে আনা হয়। আর এমনিতেই মানে বিছানায় খুব একটা ছি করে না ঘুমিয়ে থাকলে আর কি, এটাই সুবিধা। চলে এসো, প্যান্ট পরিয়ে দিই, চলে এসো, চলে এসো। এখন সময় হচ্ছে 12টা 5। কে চান করবে সোনা? তুমি চান করবে? হ্যাঁ, কি করে চান করবে? কেমন করে মাথায় জল দেবে দেখাও, মাথায় কি করে জল দেবে দেখাও। সবাইকে একটু ডাকো। দুষ্টু দুষ্টু ঘুম থেকে উঠে কখনো কাঁদে না, যদি আমাকে না দেখতে পায় তাহলে একমাত্র মুরগির মতো ডাক দেয়, তাই তো।
কুমড়ো ভাজাতে না আমি অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, মানে একটু ঝাল ঝাল যাতে লাগে। তো যাই হোক, ওটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন একটু পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিলাম হচ্ছে একটু পাঁচফোড়ন। আর এখন কাঁচা লঙ্কা, টমেটো, আলু সবগুলো দিলাম। লবণ হলুদ দিয়ে এটা একটু কষে নিয়ে আর ঢেকে রাখবো সেদ্ধ হওয়া পর্যন্ত।
বাইরে বৃষ্টির পরিবেশ হলেও কি হবে, প্রচণ্ড গরম, তো আর দেরি করবো না। এরপরে বৃষ্টি যদি নেমে যায়, প্রচণ্ড মেঘ ডাকছে আবার, তো এরপরে যদি বৃষ্টি নেমে যায় তখন আবার সোনাকে নিয়ে ওখানে মানে চান করানো সম্ভব হবে না। তো ওই জন্য এখন যাই, গিয়ে চটপট চানটা করিয়ে নিয়ে চলে আসি।
সোনাকে নিয়ে গেছিলাম ওর ঠাকুমার ওখানে ওই চান করাতে, ওখানে বেশ ভালো জল দিচ্ছে টাইমে, ওই জন্য ওখান থেকে চান করিয়ে আনলাম। এসে দেখি ততক্ষণে আমার আলুটা সেদ্ধও হয়ে গেছে। আর এই যে ঝিঙেটা এখন তুলে দিলাম। এর মধ্যে শুধু জিরা গুঁড়ো দেবো, আর অন্য কোনো রকম মশলা দেবো না। তো এখন একটু মানে ঢেকে রেখে দেবো। যখন আমি রাহিকে চান করতে নিয়ে গেছিলাম তখন রাহির ঠাকুরমা আমাকে এই মাছগুলো দিয়েছিল। তো দেখি এগুলো আবার সব কাটা বাছা করতে হবে, বেশিরভাগ পুঁটি মাছ আছে।
লেখো লেখো, পুরো লিখে পুরো খাতা ছিঁড়ে ফেলেছে। এরপরে আর কী হবে কে জানে। সোনাকে খাইয়ে দিলাম, আর আমি এখন খেতে বসেছি। সোনা তো আজকে অনেকক্ষণ ঘুমালো, ওই জন্য আর ঘুম নেই চোখে। আর আজকে একটা নতুন জিনিস পরিয়েছি সোনাকে, সেটা হচ্ছে এই যে একটা রূপার চেন পরিয়েছি। চেনটা একদম সরুর উপরে, মানে খুব একটা লাগবে না ওর। তো ভাবছি যে এরকম একটা চেন ওর গলায় পরানো থাকলে কেমন হয়, তো ওই জন্যই দেওয়া। আর এর আগে একবার পরিয়েছিলাম, রাহির পাপা খুলে দিয়েছিল, বলছিল যে এখন ছোটো মানুষ কখন কী করে গলায় লাগবে, তো ওই জন্য আমি তখন খুলে নিয়েছিলাম, আর এখন আরেকবার পরিয়ে দিলাম। ভালো লাগছে সোনা পরতে? ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? তুমি টুকু পরবা নাকি? একটু টুকু পরবা? দাঁড়াও, ভেবেছিলাম ছোট্ট একটু পরাবো, তা সে এত বড় হয়ে গেছে যে কি বলবো, টুকুটা অনেক বড় হয়ে গেছে। এই যে তুমি টুকু কোথায় পড়েছো? টুকু কই? এই মাথা কই, মাথা কই, মাথা কই? এ তোমার চোখ কই, চোখ কই? ওইটা তোমার চোখ, ও কই কই? ওটা তোমার নাক। কই চোখ, কই চোখ? চোখ নেই। আর তুমি কেমন করে খাও? আর তুমি কেমন করে খাও? আমি আম করে খাও। একটু গান করো, একটু গান করো, একটু গান করো, এই একটু নাচো, একটু নাচো। লা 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 লা।
আজকে দুপুরে ভীষণ ঘুম দিয়েছি, তো ওই জন্য আমি আর মাছ ভাজিনি, হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। তো এখন কিন্তু বিকালবেলা এখন হচ্ছে মাছ ভাজতে এসেছি। আর ভাবলাম যে ঝিঙের তরকারি অল্প কিছু আছে, তো সেটার সাথে মানে মাছটা দিয়ে একটু তরকারিটা বেশি করলেই ব্যাস আমাদের রাতে হয়ে যাবে আর কি। যদিও ঝিঙের তরকারিতে তখন আমি জল দিইনি, রাহির পাপা একাই খেয়েছিল দুপুরে ভাত। তো বিকালবেলা আমার খিদেও পেয়ে গেছে, আর হঠাৎ করে মনে হলো আরে মাছ ভাজা হয়নি, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর মাছটাও তেমন কোনো কিছু হয়নি, মানে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো ওই জন্য কিছু তেমন হয়নি আর কি।
তো দুপুরে যে ভাজাগুলো করেছিলাম সেগুলো তো একদম অল্প অল্প করেছিলাম, আর ঝিঙের তরকারিটা আমি কমপ্লিট করিনি। মোটামুটি ওই ঝিঙেটা দিয়ে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছিলো, তারপরে গিয়ে আমি ঢেকে রেখেছিলাম। ভেবেছিলাম যে এই মাছটা দিয়ে আর রান্না করে নেবো আর কি, তাহলে একটু রসা রসা করবো। কিন্তু রাহির বাবা, আমি তখন ঘুমিয়েছিলাম, রাহির বাবা জিজ্ঞাসা করেনি, মনে করেছে ওরকম শুকনো শুকনো আমি ঝিঙে তরকারি রান্না করেছি বলে কিছুটা খেয়েছিল, আর কিছুটা ঝিঙে তরকারি ছিল, সেটাকেই আমি আবার একটু মাছ দিয়ে জল দিয়ে আবার ফোটাচ্ছি আর কি। তো এখন আমি খাবো, তার আগে বাচ্চাটাকে খাওয়াবো।
এটা কে কে খাবে? খাবার রেডি হয়ে গেছে, আমার হাতে খাবার। চলো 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 খাইয়ে দেবো, চলো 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 চলো, টাটা টাটা টাটা। চলো চলো বললে আর দাঁড়ায় না, সঙ্গে সঙ্গে ছুট মারে। চলো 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 চলো। আর এই গলির রাস্তাটা যে কতবারও হাঁটে যে কি বলবো। চলো চলো। সময় এখন 6:10, আর বাইরে দেখুন অঝরে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো। এই জন্যই সকালবেলা আমি কোনো কাজ বাজ কিছু সারতে পারি না, আর রোজ দিনই প্রায় এরকমই হচ্ছে এখন।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনের সকালবেলা, আর আজকে কিন্তু আগস্টের 12 তারিখ। তো গুড মর্নিং সবাইকে আরও একবার, একই ভিডিওতেই দুবার করে আমি মর্নিং জানাচ্ছি। তো বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে অঝরে, বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে আজকে।
কি হয়েছে, সকালবেলায় ফুল হাতে করে নিয়েছো? হ্যাঁ, কি কি? হ্যাঁ, এই যে এই যে এই যে দুধ বড়ি। আজকে বাইরে এক টানা ঝিরঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমার মেয়ে কি করবে, শুধু ভেজাল করছে বাইরে যাওয়ার জন্য। কিছুক্ষণ কেঁদে নিলে ও ঠাকুরমার কাছে যাবে বলে, তারপরে গিয়ে ওকে একটু খাওয়ালাম, আর তারপরে এখন ভেজাল করছে। আমি যে উঠে একটু কাজকর্ম করব আমাকে করতে দিচ্ছে না। আমি বসে আছি, ও মানে ওর পাপার কাছে যাচ্ছে, আমার কাছে আসছে, ও এরকমই করছে। কিন্তু আমি যদি চট করে ও চোখের আড়াল হয়ে যাই, সঙ্গে সঙ্গে সে ভয়ঙ্কর চিৎকার করে কাঁদছে। কি কি যা, কে পড়ে গেল? বাচ্চা তো পড়ে গেল। ছোট্ট বাচ্চা তার জিভটা কই? এই তো এই তো, কই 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 ছোট্ট বাচ্চার জিভটা কই? হাত তুলো, হাত তুলো, হাত তুলো। পাখি ডাকছে।
পাখি, কি পাখি বলো তো? কি পাখি? কাঠ ঠোকরা। কই, কোন দিকে ডাকছে? ওইদিকে। ঘড়ি কই? ঘড়ি, ঘড়ি কই? ও বাবা, ওইটা ঘড়ি। টিকটিকি কই? কই টিকটিকি? আর পাপা কই? পাপা, পাপা কই? কই পাপা কই দেখাও। ও বাবা, আমার মেয়ে কিন্তু খুব বেশি দিন হামাগুড়ি দেয়নি, বা হামাগুড়ি দিয়ে এদিক সেদিক চটপট চলে যায়নি। ও মানে কম হামাগুড়ি দিয়েছে, তারপরে গিয়ে যখনই এক পা দু পা ফেলতে শিখেছে না, তখন থেকে ও প্রচুর সারাদিন হাঁটার চেষ্টা করেছে। সত্যি কথা বলতে এই একঘেয়েমি বৃষ্টি আর একদম ভাল লাগছে না, কিছুই করতে ভাল লাগছে না। এমনি আজকে রবিবার, বাচ্চারা সকাল থেকে তো আসেইনি, আর বিকেলেও আসবে না, শনিবার রবিবার ছুটি থাকে, তো কোনো কিছু কাজ করতে পারছি না। ওই থালা বাসনগুলো পুকুরের মধ্যে ওখানে দিয়ে এসেছি। আজকে যদিও পান্তা আছে, কিন্তু পান্তা খাওয়ার মন একদম হচ্ছে না, মনে হচ্ছে একটু অন্য কিছু হলে ভালো হতো। তো দেখি এখন কি করা যায়। 9টা তো 10 বেজে গেল। যদিও আমাদের সকালবেলা মানে একটু আগে আমরা খেয়েছি ওই মুড়ি আর নারকেল খেয়েছি আর কি। আর সোনাকে তো খাইয়েই দিলাম, আপেল খাওয়ালাম আর কলা খাওয়ালাম ওকে। সামনের যে মাঠটা, ওই মাঠটা প্রায় ধান রোয়া কমপ্লিট হয়ে গেছে। বেশিরভাগ জমিটা চাষ হয় না, আমি জানি না কেন, প্রচুর পরিমাণে চিচকো হয়ে থাকে আর অল্প কিছু জায়গা জুড়ে মানে ওই সামনেটাই একেবারে চাষ হয়। তো আজকে দেখলাম রোয়া কমপ্লিট হয়ে গেল, মানে গতকাল থেকে রোয়া হচ্ছে, তো আজকে একটু বাকি ছিল, সকালবেলা দেখলাম রোয়া কমপ্লিট হয়ে গেল। আর এটাই হচ্ছে মোক্ষম সময় ধান রোয়ার আর কি। তো কি কি
কাঁকরোলটা ভাজা বসিয়ে দিয়ে আমি ভেবেছি যে বৃষ্টি আসছে তার আগেই থালাগুলো মেজে আনি। গেছিলাম পুকুরের পাড়ে আর বলে গেছিলাম রাহির পাপাকে একটু উল্টে দিতে, তো মনেই নেই। আমি এসে দেখি একদম পুড়ে পুড়ে গেছে। তো যাই হোক, এখানে মুসুর ডাল করেছি আর দুপুরের এটাই মেনু ছিল আমাদের।
কে এটা? দুষ্টু দুষ্টু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে এখন একটু ঝলমলে রৌদ্র বেরিয়েছে। সময় কিন্তু প্রায় এখন 4টে বাজে, তো প্রায় 4টে বাজে মানে 4টে বাজতে 5 মিনিট বাকি আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন থালা বাসন যা ছিল সব মেজে এনেছি। আজকে একদম সিম্পল রান্না হয়েছিল, যার জন্য খুব একটা দেরি হয়নি আর অনেকটা সময় হাতে ছিল, মানে খুব আরামসে কেটেছে আজকের দিনটা। কেননা সারা সকাল ধরে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে খুব একটা কাজ বাজ হয়নি। তো সেসব কাজকর্ম আমি ওই চান করা হাতে করে ফেলে একেবারে রান্না বান্না সেরে একেবারে চান করে এসেছিলাম। এসে দুটো খেয়ে নিলাম, নিয়ে এখন জামা কাপড়গুলো যা কেচেছিলাম সেগুলো এখন মেলাইনি। তো ভাবলাম বাইরে তখন ভালো রৌদ্র উঠেছে, যার জন্য মানে গরম হচ্ছে আর কি, ভালো কড়া রৌদ্র উঠেছে। এখন সে যখনই হোক, মানে সেই সকাল টাইমে হোক আর দুপুর বা বিকাল যে টাইমেই হোক না কেন, রৌদ্র হলেই প্রচণ্ড একটা গরম। আর মশারিটা একবার তুলেছিলাম মাঝে, সোনা আবার ঘুমোলো, ওই জন্য আবার মশারিটা টাঙানোর মধ্যে আবার রাহির পাপা গিয়ে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে না, ওই এখনকার কত সব সংবাদ সেগুলো সব দেখছে আর কি। বলার কোনো ভাষা নেই, শুধু নীরব হয়ে দেখতে হবে, এই হচ্ছে এখন ব্যাপার। কোথাও নিরাপত্তা নেই এখন, কোনো মানুষের কোনো নিরাপত্তা নেই। ওই জামা কাপড় মেলানোর ওইখানে ওই জামা কাপড়গুলো কি বাইরে দেবো নাকি ভিজেগুলো বাইরে দেবো আমি বুঝতে পারছি না। ভিজেগুলোই আপাতত বাইরে দিই, তারপরে গিয়ে দেখা যাক কী হচ্ছে।
কই কই কই, ও বাবা, সব পড়ে নিল তো, সব পড়ে নিচ্ছ তুমি? ও ভীষণ জেদ করছে, ও পেন নেবেই, মানে পেন দিয়ে ও একটু দাগ দেবে, তো মানে দাগ দেবে আর মুখে কিছু বলার চেষ্টা করে। ওই যে ওই যে।
না দেখো
হুম। আর এদিকে এই যে বুলটি, কি করেছো এটা?
এটা রোল।
রোল করেছো? বাহ, সন্ধেবেলা টিফিন রোল করেছে।
বাই।
সন্ধেবেলা আমি বাড়ি থাকি না খুব একটা, তো আজকে রবিবার, আজকে সন্ধেবেলা। হ্যাঁ হ্যাঁ, তুমি পড়ছো তো আমি দেখতে পাচ্ছি, নাও পড়ো। বাবা, ঠিক আছে পড়ো।
একটু লবণ আর একটু জিরা মরিচ গুঁড়ো।
আচ্ছা ঠিক আছে, আমরা তোমারটাও শুনছি, তুমি পড়ছো আমি দেখাচ্ছি তো। হুম। ওটা সস বাড়িতে কি কি করে বানালে?
এটা বাড়িতে বানিয়েছি, টমেটো আর শুকনো লঙ্কা আর চিনি আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি।
হুম।
নিয়ে তারপরে গিয়ে আমি ভালো করে ছেঁকে নিয়ে একটু কড়াইয়ে একটু গরম করে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, পড়ো। হুম হুম, পড়ো। ওকে দেখাতে হবে, ও পড়ছে তাই বলছে আমাকে ভিডিও কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি ভালো পড়ছো এই তো, বাহ ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ পড়ো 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 পড়ো। হুম, ঠিক আছে ঠিক আছে, ভালো মেয়ে আমার। ও পড়ার নেশা লেগে গেছে গো। খাবে তুমি? খাবে? হ্যাঁ খাবে খাবে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে খাবে, ওর সঙ্গে সঙ্গে খাওয়াবে।
খাবে।
ঝাল তোর জন্য।
কি?
আচ্ছা তোর জন্য একটু রেখে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, তোমাকে দেবে দেবে দেবে, আলাদা করে ওকে একটা টুকরো রেখে দাও। ওর বাবা খাবে ও।
এনে
তুমি খাও, আমি খাবো না, আমাদের তো ওই তো ওইটা রয়েছে, আমরা খাবো, তুমি খাও।
পড়েছি যদিও তিনটে। কেন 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 তুমি একটু খাও, তুমি একটু খাও।
আর তোমাকে দেবে, তোমাকে দেবে, তুমি খেয়ে নাও। কি পাপা, আমি খাবো? দাও দাও। আমি খেয়েছি, অল্প খেয়েছি, তুমি খাও এবার, তুমি খাও।
ও সবাইকে দিয়ে খেতে পছন্দ করে।
সবাইকে দিয়ে খাবে।
একবার আমাকে আবার বাবাকে। হ্যাঁ নাও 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 নাও, এই দেখো দেখো দেখো,
তুমি খাও এবার, তুমি খাও, তুমি খাও। হুম।
8টা বেজে গেল, মেয়ের ঘুম নেই চোখে।
দুদিনের ভিডিও একসাথে, ওই জন্য বেশ খানিকটা বড় হয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
নাও নাও নাও।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।